কয়েকটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। একটা বিষয় হচ্ছে সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর কাদের উপরে ওয়াজিব হয়? যাদের উপরে যাকাত ওয়াজিব হয় তাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। কয়েকটি পার্থক্য আছে। যাকাত ফরজ হয় এ পরিমাণ সম্পদ যদি কারো কাছে জমা হয়ে যায়, এরপর যখন এই সম্পদগুলো এক বছর স্থায়ী হয়, তারপর এক বছর হলে তার উপরে যাকাত ওয়াজিব হয় বা যাকাত ফরজ হয়। সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য এক বছর অতিক্রম হতে হয় না। ঈদুল ফিতরের দিন সুবহে সাদেকের পরে যার কাছে যাকাত ফরজ হয় সমতুল্য সম্পদ থাকে, তার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়, এক বছর অতিক্রম হতে হয় না। যাকাত ওয়াজিব হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় আসবাবগুলো বাদ দিতে হয়। সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় বস্তু যেগুলো শৌখিন, ওগুলোকে হিসাব করতে হবে। এই দুটো পার্থক্য আছে যাকাত এবং সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার ক্ষেত্রে। সদকাতুল ফিতরে এক বছর অতিক্রম হতে হয় না। ঈদের দিন সকালে যার কাছে যাকাত ওয়াজিব হয় পরিমাণ সম্পদ থাকে, তার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। আবার প্রয়োজনীয় আসবাব যেগুলো একটু উন্নত মানের, শৌখিন, দামি, সেগুলোকেও সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য ধরতে হবে। সদকাতুল ফিতর কে দিবে? বাবা তার নিজের এবং নাবালেক সন্তানদের উপর থেকেও সদকাতুল ফিতর দিতে হবে। বাকি যারা বালেক, প্রাপ্তবয়স্ক, স্ত্রী, সন্তান, তাদের সদকাতুল ফিতর তারাই দিবে যদি তাদের উপরে ওয়াজিব হয়। নাবালেক সন্তানদেরটা বাবার উপরে ওয়াজিব হয়, বাবা তার নিজের এবং নাবালেক সন্তানদের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করে দিবে। সদকাতুল ফিতরের পরিমাণ কতটুকু? কয়েকটি দ্রব্য অথবা তার মূল্যকে দেওয়ার মাধ্যমে, কয়েকটি দ্রব্য বা তার মূল্য আদায়ের মাধ্যমে সদকাতুল ফিতর আদায় করতে হয়। এর মধ্যে সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে গম বা আটা। আধা স, শরীয়তের ভাষায় আধা স, অর্থাৎ 1 কেজি 650 গ্রাম গম বা আটা অথবা এর সম মূল্য আদায় করা এবং একটা ফিতরা আদায় করা। আর সর্বোচ্চ মূল্য যেটা, কিশমিশ, পনির, খেজুর, যব, এগুলোর মূল্য বেশি। তো এগুলোর ক্ষেত্রে শরীয়তের পরিমাণ যেটা, সেটা হচ্ছে 1 সা, অর্থাৎ 3 কেজি 300 গ্রাম। 3 কেজি 300 গ্রাম খেজুর, পনির, যব অথবা এর মূল্য যেটা আসে সেটাকে সদকা করে দেওয়া। তো এবছর ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটা নির্ধারণ করা হয়েছে, সর্বনিম্ন সদকাতুল ফিতর 115 টাকা। সর্বনিম্ন জনপ্রতি 115 টাকা সদকাতুল ফিতর আদায় করতে হবে। সর্বোচ্চ ওই যে খেজুর, পনির, যব, কিশমিশ, এই চার পদ, এগুলোর মূল্য তো বিভিন্ন ধরনের। যাদের সামর্থ্য আছে কিশমিশের মূল্য ধরে 3 কেজি 300 গ্রাম কিশমিশের মূল্য দিতে পারি, তারা কিশমিশের মূল্য দিব। যারা পনিরের মূল্য দিতে পারি তারা পনিরের মূল্য দিব। যারা যব খেজুরের মূল্য দিতে পারি তারা সেটা দিব। সর্বনিম্নটা হচ্ছে যারা সর্বোত্তমটা পারবে না তাদের জন্যে। আমার সামর্থ্য আছে সর্বোত্তমটার মূল্য অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করতে, কিন্তু আমি সর্বনিম্নটা দিলাম, তাহলে এটা আমার সদকাতুল ফিতর আদায় হবে, উত্তম হবে না। এজন্য উত্তম হচ্ছে যার যেটা সামর্থ্য আছে সেটা অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করা। খেজুর, পনির, যব, কিশমিশ এগুলোর যে মূল্য হয় 3 কেজি 300 গ্রামের মূল্য, ওই মূল্য কম বেশি হবে, যেটা বাজার দর, ওই দর অনুযায়ী আমরা সামর্থ্য অনুযায়ী ওগুলো দিয়ে সদকাতুল ফিতর আদায় করবো ইনশাআল্লাহ। আর সর্বনিম্ন যেটা সেটা হচ্ছে 115 টাকা, আধা সা, অর্থাৎ 1 কেজি 650 গ্রাম আটা বা গম এর মূল্য 115 টাকা সর্বনিম্ন সদকাতুল ফিতর আমরা আদায় করে দিব। সদকাতুল ফিতর কখন আদায় করব? সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদুল ফিতরের দিন সুবহে সাদেকের পরে, অর্থাৎ ঈদের দিন সকালে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করে দেওয়া মুস্তাহাব, উত্তম। কেউ যদি আগেই দিয়ে দেয়, ঈদের দিনের আগে হিসাব করে সদকাতুল ফিতর আদায় করে দেয়, তাও আদায় হয়ে যাবে। কেউ যদি ঈদগাহ থেকে এসে পরে আদায় করে তাও আদায় হবে, কিন্তু উত্তম হচ্ছে ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করে দেওয়া। সদকাতুল ফিতর কেন দিব? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সদকা আমাদের উপরে ফরজ করা হয়েছে, সদকাতুল ফিতর ওয়াজিব করা হয়েছে। আল্লাহ রাসূল বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে ফরজ করেছেন, ওয়াজিব করেছেন সদকাতুল ফিতরি, সদকাতুল ফিতর তুহরাতান লিসিয়াম, রমজানের পবিত্রতার জন্য। অর্থাৎ রমজান মাসে যে আমরা রোজা রেখেছি, রোজা রেখে অনেক গুনাহের কাজ করেছি অনিচ্ছায় বা ইচ্ছায় হয়ে গেছে, শয়তানের ধোকায় অনেক অন্যায় কাজ করেছি, রোজা রেখে রোজার হক যেভাবে আদায় করে রোজা রাখা দরকার ছিল সেটা আমরা করি নাই। এর দ্বারা রোজার মধ্যে কি হয়েছে? কমতি এসেছে, দুর্বলতা এসেছে। মিনাল লাগwi ওয়ার রাফাতি, রোজা রেখে আমরা অহেতুক কথাবার্তা বলেছি যেটা প্রয়োজন ছিল না, এরপরেও আমরা অহেতুক কথা লিপ্ত হয়েছি, অহেতুক কাজে লিপ্ত হয়েছি। মিনাল লাগwi ওয়ার রাফাতি, অশ্লীল কথাবার্তা এবং কাজ আমরা করেছি। এই সমস্ত যে কমতি রমজান মাসে আমাদের দ্বারা হয়ে গেছে, আল্লাহ রসুল বলেন সদকাতুল ফিতর ফরজ করা হয়েছে তুহরাতান লিসিয়াম মিনাল লাগwi ওয়ার রাফাতি। এই সমস্ত কারণে, গুনাহের কারণে, অন্যায়ের কারণে, অশ্লীল কথাবার্তা কাজের কারণে, অহেতুক কথাবার্তা কাজের কারণে রমজানের রোজাগুলোর মধ্যে যে কমতি এসেছে, রোজাগুলোর হক আদায় হয় নাই, এর থেকে রোজাকে পবিত্র করার জন্য সদকাতুল ফিতর আদায় করা। ওই ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো সদকাতুল ফিতরের মাধ্যমে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং রোজার মধ্যে পূর্ণতা লাভ করবেন। ওয়া তু'মাতান লিল মাসাকিন, আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে যারা গরিব, মিসকিন, অসহায় তাদের রিজিকের ব্যবস্থা হয়। অনেক এতিম অসহায় এমনও থাকে যে ঈদের দিন আনন্দ করবে, ভালো কিছু আহার করবে, ভালো পোশাক পরিধান করবে, এতটুকু সামর্থ্য তাদের নেই। আমরা যদি তাদেরকে খুঁজে খুঁজে সদকাতুল ফিতরগুলো তাদের মাধ্যমে আদায় করে দেই, তাহলে আমারও সদকাতুল ফিতরের মাধ্যমে সে হয়তো ঈদের দিন একটু আনন্দ করতে পারলো, ভালো খাবার খেতে পারলো। তাহলে সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে দুটি লাভ। একটি হচ্ছে আমার রোজার মধ্যে যে কমতিগুলো এসেছে বিভিন্ন কারণে, সে কমতিগুলো আল্লাহ তাআলা পুরা করে দিবেন। আরেকটি হচ্ছে আমার সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে গরিব, মিসকিন, অসহায়দের একটু আনন্দ উপভোগ করার পাথেয় হয়ে যাবে।
হ্যাঁ, অনেক সময় বোঝা যায়, মনে হয় এরকম যে সদকাতুল ফিতর দ্বারা সে আনন্দ করবে। ফিতরা বা যাকাত এটা কিন্তু খারাপ জিনিস নয়। যাকাত বা ফিতরা এগুলো আমরা যারা সম্পদশালী তাদের জন্য খারাপ। আমরা যারা সম্পদশালী, আমাদের যাদের উপরে যাকাত ওয়াজিব হয়, ফিতরা ওয়াজিব হয়, সেটা আদায় না করা এটা আমাদের জন্য অন্যায়, আমাদের জন্য দোষণীয়, আমাদের জন্য নিন্দনীয়। যাকাতের হকদার যারা, ফিতরার হকদার যারা, তাদের জন্য কিন্তু নিন্দনীয় না। তারা তো এদের হকদার, তারা তো ফিতরার হকদার, তারা তো যাকাতের হকদার, তাদের জন্য নিন্দনীয় কেন হবে? ইসলাম তো তাদেরকে সেটা ভক্ষণ করতে বলেছে, আদেশ করেছে, হুকুম দিয়েছে। তাদের জন্য নিন্দনীয় নয়, তাদের জন্য এটা দোষণীয় নয়। এজন্য আমরা যারা যাকাতের হকদার, ফিতরার হকদার, আমরা সেটা গ্রহণ করতে সংকোচ বোধ করবো না, কারণ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য ফয়সালা। তো এভাবে আমাদের যাদের উপরে যাকাত এবং ফিতরা ওয়াজিব হয়েছে, আমরা যথাসময় ইনশাআল্লাহ আদায় করে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।